বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো লা লিগায় 2024-25-এ রিয়াল মাদ্রিদের ম্যাচ নিয়ে, যেখানে এমবাপের গোলে জয় রিয়ালের, আরও চাপ বাড়ল শীর্ষে থাকা বার্সার। গোলে ফিরলেন কিলিয়ান এমবাপে, জয়ে ফিরল রিয়াল মাদ্রিদ। গেটাফেকে হারিয়ে লা লিগায় পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এলো রিয়াল। ফলে চাপ আরও বাড়ল শীর্ষে থাকা বার্সেলোনার। তো এরকমই সব ফুটবলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, এমবাপের গোলে জয় পেল রিয়াল মাদ্রিদ। আবারও জয়ের শীর্ষে নয়, দ্বিতীয় স্থানে উঠে এলো রিয়াল মাদ্রিদ, যেখানে কিলিয়ান এমবাপে আবার গোল পেল। চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুলের বিরুদ্ধে পেনাল্টি থেকে গোল করতে পারেনি কিলিয়ান এমবাপে, যার জন্য দলও জেতেনি। কিন্তু লা লিগায় এসে গোলে ফিরলেন এমবাপে, জয়ে ফিরল রিয়াল মাদ্রিদও। গোল করলেন জুড বেলিংহ্যামও। গেটাফেকে 2-0 গোলে হারিয়ে লা লিগার পয়েন্ট তালিকায় এখন দ্বিতীয় স্থানে উঠে এলো রিয়াল। ফলে চাপ আরও বাড়ল শীর্ষে থাকা বার্সেলোনার। দলের দুই বড় তারকা গোল করায় খুশি রিয়ালের কোচও। খেলা শেষে তিনি বলেন, এমবাপে খুব ভালো খেলেছে, ও বারবার গোল করার চেষ্টা করেছিল, ওকে ভয়ঙ্কর দেখাচ্ছিল, কতটা সুযোগ তৈরি করেছিল, গোলও করেছে। এই এমবাপেকেই আমরা দেখতে চাই। বেলিংহ্যামও এই ম্যাচে ভালো খেলেছে এবং গোলও পায়। তো এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।